অ্যাডভোকেট জেডাই খান পান্না আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণের জন্যে একটি বেদনাদায়ক কষ্টকর অমানবিক ঘটনার বিবরণ বিবরণ শুধু নয় এর সমাধান যাতে হয় সেই জন্যে এই লাইভে এসে আপনাদের সামনে দুটি কথা বলছি সম্প্রতি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের জেলা বরগুনাতে একটি হিন্দু পরিবারের আট নয় আট নয় বছর একটি কিশোরীকে রাতে পরপর তিন চারবার ধর্ষণ করার পর সকালবেলায় রাস্তায় ফেলে রেখে যায় এবং এ নিয়ে একটি মামলা হয় মামলা হওয়ার পরে কিছুদিন পরে মেয়েটির পিতাকে হত্যা করা হয় এ অবস্থায় মেয়েটির কোনো বড় ভাই নাই অন্য কেউ পুরুষ কেউ নেই আছে তার মা এ অবস্থায় মামলা কি চালাবে এবং পরিবারটি কিন্তু হিন্দু সনাতন এখানেও একটি হয় তো সেখানে অনতি বিলম্বে যদি এই দুষ্কৃতকারীদের গ্রেপ্তার না করা হয় দুটো কিন্তু এখানে একটি হলো এই নাবালিকাকে ধর্ষণের জন্যে আরেকটি হলো এই নাবালিকার পিতাকে যাতে সাক্ষী দিতে না পারে যাতে আদালতে স্বর্ণাপন্ন না হতে পারে সেই জন্য যারা হত্যা হত্যার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হোক অনতি বিলম্বে যাতে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয় এবং কিছুতেই যাতে এই পরিবারের মনে স্থান না নেয় যেহেতু তারা হিন্দু সনাতনী ধর্মালম্বী সেই কারণে তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে অথবা তারা সনাতনী ধর্মাবলম্বী বলে মুসলিমদের মতো বা আসিয়ার মতো এত তরিত বা সুবিচার পাবে না আসিয়া কি কোন সুবিচার পায় না কোন সুবিচার পায় নাই দেশে একটা ধর্ষণের প্রতিযোগিতা চলছে রাহাজানির প্রতিযোগিতা চলছে চিন্তার প্রতিযোগিতা চলছে দখলের প্রতিযোগিতা চলছে এটাকে বন্ধ করতে হবে প্রধান উপদেষ্টা আপনি একজন নোবেল লরিটি সারা পৃথিবী ব্যাপী আপনার নাম আছে আপনি প্রধান উপদেষ্টা হয়ে যদি বলেন যে গত ষোলো বছরের রেশ এটা গ্রহণযোগ্য নয় বা আওয়ামী লীগেরা করছে সেটাও গ্রহণযোগ্য নয় যদি করেও থাকে সেটা আপনি কেন কন্ট্রোল করতে পারবেন না এ ব্যাপারে অনেকেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে আমি সেটা দাবি করি না আমি বলবো যে সমস্ত উপদেষ্টা মন্ডলীর জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত ইনোসেন্টলি বললে হবে না যে ভুল করেছি ইনোসেন্টলি বললে হবে না যে হ্যাঁ বছরের সরকার দেয় এত কিছু সংস্কারের দরকার নেই সংবিধান পরিবর্তন করে ধর্ষণ কমাতে পারবেন না সংবিধানে হাত দেওয়ার দরকার নেই আপনি সিআরপিসিতে হাত দেন আপনি পেনাল পেনাল লতে হাত দেন আপনি পিএরবিতে হাত দেন আপনি সাক্ষ্য আইনে হাত দেন আপনি সম্পত্তির অধিকার যেটা নারী পুরুষের সেইখানে হাত দেন না দিয়ে আপনি সংবিধান নিয়ে দৌড়োদৌড়ি শুরু করেছেন যেটা আদৌ আপনার বিষয় না বা আপনাদের বিষয় না এটা পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে আসবে আপনাদের দায়িত্ব হচ্ছে অনতি বিলম্বে একটি সুষ্ঠু নির্বাচন দেয়া এবং আমার মনে হয় সুষ্ঠু নির্বাচন দেওয়ার এখন যথেষ্ট সময় কারণ যতদিন যাবে যাচ্ছে দেখছি ততই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে আর আপনাদের যে কিংস পার্টি আমি নাম বললাম না কিংস পার্টির ভবিষ্যৎ কিন্তু ঘরোতর অন্ধকার মেয়েকে ধর্ষণের ছয় দিন পর বাবাকে হত্যা বরগুনায় গিয়েছিলেন যেসব জার্নালিস্টরা তাদের মুখ থেকে শোনা সব মিলে শিশুটির বয়স হয়তো বারো বছর এখানে কি বলবো যে জাতি হিসাবে একজন মানবাধিকার কর্মী হিসাবে একজন আইনজীবী হিসাবে আমি লজ্জিত এবং আমার বয়সও একটা আমি অসুস্থ সে অবস্থাও কিন্তু আমি ঘুমাতে পারছি না আমি সহ্য করতে পারছি না অন্যান্য এক বলতে পারি সুস্টার কাছে হাত তুলে হে আল্লাহ তুমি আমাকে এত কষ্ট দিয়ে দেখাও না আমি না আমি জানি যে এদের পরিবার এবং প্রতিটি মানুষ এদের জন্যে কষ্ট পাচ্ছে এখন সামগ্রিকভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের থেকে রুখে দাঁড়াতে কার বিরুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে কার বিরুদ্ধে আইন অমান্যকারীর বিরুদ্ধে কার বিরুদ্ধে এই গাছ রাস্তায় গাছ ফেলে যারা গাড়িতে ডাকাতি করে ধর্ষণ করে লুণ্ঠন করে তাদেরকে আর বলার কিছু নাই শুধু বলবো যে আইনজীবীরা আইনের অঙ্গনে অপমানিত হচ্ছে বিচার বিচার বিচারপতিরা বিচারকরা তাদের অঙ্গনে অপমানিত এগুলো কিসের লঙ্ঘন এগুলো কিসের লক্ষণ মোটেই ভালো আলামত নয় ইউনুস প্রধান উপদেষ্টা দেশের আজকে বিশাল দায়িত্বভার আপনার উপর আপনি ওই যমুনাতে পুলিশ দিয়ে হোক সেনাবাহিনী দিয়ে হোক ঘেরাও করে দীর্ঘদিন হয়তো যানটা বাঁচতে পারে কিন্তু দেশকে বাঁচাতে পারবেন না দেশকে বাঁচাতে হলে পরে আপনাকে দেশবাসীর নার্ভটা বুঝতে হবে আজকে সন্ধ্যার পরে কোনো পুরুষও বের হইতে সাহস পায় না আপনিও তো প্রোটোকল ছাড়া বের হন না আপনিও তো প্রোটেকশন ছাড়া বের হন না আমি শেষ করবো আবার ওই কথা বলে এই দিন দিন নয় দিন আরো আছে ভয়াবহ দিন অতএব সে ভয়াবহ দিন যাতে না দেখে সেই জন্য অনতি বিলম্বে এই ধর্ষণকারী ছিনতাইকারী ডাকাতি রাহাজানি বন্ধের দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবেন এই আশাটুকু করি অন্যথায় আমি এক নগণ্য ব্যক্তি কিন্তু বারো বছরের জন্য কিন্তু বার কাউন্সিলে নির্বাচিত হয়েছিলাম কম ভোট পাইনি বার কাউন্সিলের সাবেক সদস্য হিসাবে আমি অন্তত দাবি রাখবো আগামী এক সপ্তাহের ভেতরে যদি দৃষ্টান্তমূলক আমরা দেখতে না পাই কোনো লক্ষণ দেখতে না পাই তাহলে অবশ্যই প্রতিটি বার বার অ্যাসোসিয়েশনের সামনে সপ্তাহে একদিন হলেও আমরা প্রতিবাদ সভা করব ধন্যবাদ দেওয়ার কিছু নাই আপনারা যারা শুনছেন আমি অনুরোধ জানাব প্রতিটি ব্যাপারে অন্যায়ের বিরুদ্ধে সত্যার হয় অন্যায় বিরুদ্ধার সেটাই আমাদের জন্য পথ ধন্য ধন্যবাদ না দিয়ে এদের বিদেহী আত্মার প্রতি আমাদের সন্তানদের বিদেহী আত্মার প্রতি আমাদের নাতির বয়স তাদের তারা যাতে সুবিচার পায় সেই ছেলে খেলার মতো শিশুকালের যে ছেলে খেলা সে বয়সটা যাতে তারা নির্বিঘ্নে কাটাতে পারে আমার এই আসলে বলবো যে সে মন মানসিকতাই নেই জোর করে বলছি আইন শৃঙ্খলা দিয়ে দিন I'm Sri Friadin.